ইতিহাসে এমন কিছু চরিত্র আছে যাদের গল্প শুনলে মনে হয় যেন কোনো সিনেমার কাহিনী। আজকের গল্পটা তেমনই একজনকে নিয়ে, এক জলদস্যু রানী, যিনি শুধু সমুদ্রই শাসন করেননি, বরং তৎকালীন বিশ্বের অন্যতম শক্তিশালী এক সাম্রাজ্যের বুকে রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছিলেন।
আচ্ছা, ইতিহাসের সবচেয়ে সফল জলদস্যুকে এই প্রশ্নটা করলে কার নাম মাথায় আসে? ব্ল্যাকবিয়ার্ড, ক্যাপ্টেন কিড, এদের কথাই তো আমরা শুনে এসেছি। কিন্তু সত্যিটা হলো, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী জলদস্যু এদের কেউই ছিলেন না।
না, তিনি কোনো পুরুষ ছিলেন না। তিনি ছিলেন একজন মহিলা, আর তার নাম ছিল চিং শি। ভাবুন তো একবার, ক্যান্টনের এক ভাসমান পতিতালয় থেকে উঠে এসে তিনি এমন এক জলদস্যু বাহিনীর প্রধান হয়েছিলেন যা ইতিহাসের পাতায় চিরকাল থেকে যাবে। তার গল্পটা যেন কল্পনার চেয়েও বেশি অবিশ্বাস্য।
তো চলুন আগে বুঝি যে ঠিক কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল ১৯ শতকের চীনে, যার জলদস্যুতার জন্য একেবারে আদর্শ একটা পরিবেশ তৈরি করে দিয়েছিল, যেন প্রকৃতি নিজেই তাদের জন্য পুরো মঞ্চটা সাজিয়ে রেখেছিল। এই যে মানচিত্রটা দেখছেন, এটা দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশ। শত শত দ্বীপ আর হাজারো আঁকাবাঁকা জলপথের এক বিশাল গোলকধাঁধা। চীনা সাম্রাজ্যের দুর্বল নৌবাহিনীর পক্ষে এই এলাকাটা নিয়ন্ত্রণ করা ছিল প্রায় অসম্ভব। মানে জলদস্যুদের লুকিয়ে থাকার জন্য বা হঠাৎ করে আক্রমণ করার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কী বা হতে পারে?
এর সাথে যোগ হয়েছিল আরও অনেক কিছু। মানে চিং সাম্রাজ্য তখন দেশের ভেতরের বিদ্রোহ দমাতে এতটাই ব্যস্ত ছিল যে উপকূলের দিকে নজর দেওয়ার সময় পায়নি। আর এই সুযোগেই দামি দামি পণ্যবোঝাই জাহাজগুলো প্রায় অরক্ষিত অবস্থায় যাতায়াত করত। অন্যদিকে গরিব জেলেরা বাঁচার তাগিদে জলদস্যুতায় নাম লেখাচ্ছিল। আর সম্রাট, তিনি তো রীতিমতো ঘোষণাই করে দিয়েছিলেন যে জলদস্যুতা শেষ। এই যে একটা ক্ষমতার শূন্যস্থান তৈরি হল, সেটাই পূরণ করতে এগিয়ে এসেছিলেন এক।
আর এই প্রেক্ষাপটেই শুরু হয় চিংশির উত্থানের গল্প। সমাজের সবচেয়ে নিচু তলা থেকে ক্ষমতার একেবারে শীর্ষে পৌঁছনোর এক অবিশ্বাস্য যাত্রা। ক্যান্টনের এক ভাসমান পতিতালয়ে তার নাম ছিল শ্রী ইয়াং। সেখান থেকেই তার বিয়ে হয় এক অ্যাম্বিশিয়াস জলদস্যু নেতা চিং ইয়ের সাথে। আর তখন থেকেই তার নতুন পরিচয় হয় চিং শি, মানে চিংয়ের স্ত্রী। এই বিয়েটাই ছিল তার জন্য ক্ষমতার জগতে ঢোকার প্রথম দরজা। কিন্তু তিনি শুধু চিংয়ের স্ত্রী হয়ে বসে থাকেননি। খুব তাড়াতাড়ি তিনি জলদস্যু দলগুলোকে একজোট করার কাজে স্বামীর ডান হাত হয়ে ওঠেন।
কিন্তু ১৮০৭ সালে এক টাইফুনে সব ওলটপালট হয়ে যায়। চিংইর আকস্মিক মৃত্যুতে একটা বিশাল শূন্যস্থান তৈরি হয়। তবে চিং শি ভেঙে পড়ার মানুষ ছিলেন না, বরং অবিশ্বাস্য দ্রুততায় তিনি পুরো ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন, অন্য কমান্ডারদের নিজের দলে ভিড়িয়ে নেন আর তার বিশ্বস্ত সেনাপতি চ্যাং পাওকে বানান প্রধান নৌবহরের কমান্ডার। চিংশির সাফল্যের আসল রহস্য কিন্তু শুধু লুটপাট ছিল না, ছিল অসম্ভব কঠোর নিয়মকানুন আর নির্দয় দক্ষতা। তিনি জানতেন শুধু লুট করে বড় হওয়া যায় না, একটা সাম্রাজ্য চালাতে গেলে দরকার হয় আইনের। তার আইন কতটা কঠোর ছিল তার একটা উদাহরণ দেই। তার বানানো আইন অনুযায়ী অনুমতি ছাড়া কেউ নিজের থেকে কোনো আদেশ দিলে তার একটাই শাস্তি ছিল শিরোচ্ছেদ। মানে তার কর্তৃত্ব ছিল প্রশ্নাতীত, একেবারে চূড়ান্ত। তিনি রীতিমতো একটা সংবিধান তৈরি করেছিলেন। ওপরওয়ালার প্রতি ১০০% আনুগত্য দেখানো ছিল বাধ্যতামূলক। লুটের সব মাল জমা হতো একটা কেন্দ্রীয় কোষাগারে, আর সেখান থেকে কেউ চুরি করার চেষ্টা করলে তার শাস্তি ছিল মৃত্যু। এমনকি নারী বন্দীদের ওপর যৌন নির্যাতনও ছিল মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। এই কঠোর নিয়মগুলোই একদল উচ্ছৃঙ্খল জলদস্যুকে একটা ভয়ঙ্কর সামরিক বাহিনীতে পরিণত করেছিল।
তবে তার সবচেয়ে মাথা নষ্ট করা উদ্ভাবন ছিল এই পাসপোর্ট ব্যবস্থা। এটা ছিল এক ধরনের সুরক্ষা চাঁদা। মানে বণিকরা টাকা দিয়ে জলদস্যুদের কাছ থেকে একটা পাসপোর্ট কিনত। যাদের কাছে এই পাসপোর্ট থাকত তাদের জাহাজ কেউ ছুঁয়েও দেখত না, আর যাদের কাছে থাকত না তারাই হতো আক্রমণের শিকার। ব্যাপারটা অনেকটা সরকারি কর ব্যবস্থার মতো, কিন্তু সরকারটা ছিল জলদস্যুদের, আর এখান থেকে আসত বিপুল পরিমাণ টাকা।
স্বাভাবিকভাবেই চিংশির এই বাড়াবাড়ি আর বাড়তে থাকা ক্ষমতা চিং সাম্রাজ্য আর সহ্য করতে পারছিল না। তারা সরাসরি তার বিরুদ্ধে যুদ্ধে নামতে বাধ্য হয়। কিন্তু সেই যুদ্ধের ফল ছিল একেবারেই অপ্রত্যাশিত।
৭০,০০০ সংখ্যাটা একবার ভাবুন তো। তার অধীনে জলদস্যুর সংখ্যা ছিল প্রায় ৭০,০০০। এটা তৎকালীন চিং সাম্রাজ্যের নৌবাহিনীর ৩ গুণেরও বেশি। এটা কোনো ছোটখাটো দল ছিল না, রীতিমতো একটা বিশাল সেনাবাহিনী।
তাদের সামরিক শক্তি ছিল মারাত্মক। মাত্র এক বছরে চিংশির বাহিনী সাম্রাজ্যের ১৩৫টা যুদ্ধজাহাজের মধ্যে ৬৩টাকেই ডুবিয়ে দিয়েছিল। এটা শুধু জাহাজের সংখ্যা নয়, এটা ছিল চীনা সাম্রাজ্যের অহংকারের ওপর এক বিরাট আঘাত। এই তুলনাটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একদিকে ছিল বিশাল নৌবহর, তুঙ্গে থাকা মনোবল আর অসম্ভব সাহসী নেতৃত্ব, আর অন্যদিকে ছোট, দুর্বল আর অকার্যকর নেতৃত্বে থাকা সাম্রাজ্যের নৌবাহিনী। এক কথায় বলতে গেলে এটা কোনো সমানে সমানে লড়াই ছিল না।
অবস্থাটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে জিং সরকার বিদেশিদের বর্বর বলে ছোট করত, তাদের কাছেই হাত পাততে বাধ্য হয়েছিল।
পর্তুগিজ আর ব্রিটিশদের কাছে সাহায্য চাওয়াটা ছিল তাদের চরম হতাশা আর অসহায়ত্বের প্রমাণ।
কিন্তু চিংশির আসল বুদ্ধির পরিচয়টা পাওয়া যায় তার শেষ চালে। তার আত্মসমর্পণ কোনো পরাজয় ছিল না, বরং এটাই ছিল তার সবচেয়ে বড় জয়, একটা মাস্টার স্ট্রোক।
যখন তিনি দেখলেন যে সরকারি ক্ষমা আর নিজেদের মধ্যে ঝামেলার কারণে তার এই বিশাল কনফেডারেসি ভাঙতে শুরু করেছে, তিনি কিন্তু ভয় পেয়ে যাননি, বরং এটাকে একটা সুযোগ হিসেবে কাজে লাগিয়েছেন। তিনি দুর্বলতার সুযোগ না দিয়ে বরং নিজের শক্তিশালী অবস্থানকে কাজে লাগিয়ে সরাসরি সরকারের সাথে আলোচনায় বসেন।
আর তিনি যে শর্তগুলো আদায় করে নিলেন সেগুলো শুনলে অবাক হতে হয়। তার আর তার ১৭,০০০-এরও বেশি অনুসারীর জন্য পূর্ণ ক্ষমা, তাদের লুট করা সমস্ত সম্পদ নিজেদের কাছে রাখার অধিকার, তার স্বামী চ্যাংপাওয়ের জন্য সরকারি বাহিনীতে উঁচু পদের চাকরি, আর তাদের দুজনের বিয়ের আনুষ্ঠানিক অনুমতি। তিনি আসলে অস্ত্র জমা দিয়ে এমন এক বিজয় অর্জন করেছিলেন যা হয়তো যুদ্ধ করেও পেতেন না।
কিন্তু গল্পের শেষ এখানেই নয়। অবসরের পর চিংশির পরিচিতি এক নতুন, আরও জটিল দিকে মোড় নেয়। ইতিহাস তাকে নানাভাবে মনে রেখেছে।
অবসরের পর তিনি ক্যান্টনে ফিরে যান আর একটা বিশাল জুয়ার আড্ডা খুলে বসেন। ভাবা যায়, যে নারী একসময় পুরো সমুদ্র শাসন করতেন, তার জীবনের শেষটা ছিল আশ্চর্যজনকভাবে শান্ত। ১৮৪৪ সালে ৬৯ বছর বয়সে তিনি স্বাভাবিকভাবে মারা যান।
মজার ব্যাপার হল, চীনে তার কৃতিত্বকে প্রায়শই তার স্বামী বা দত্তক পুত্রের আড়ালে রাখা হয়, তাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু অন্যদিকে পশ্চিমে তাকে দেখা হয় নারী শক্তি আর বিদ্রোহের এক অসাধারণ প্রতীক হিসেবে। একই মানুষের গল্প, কিন্তু ইতিহাসের দুই প্রান্তে যেন দুই রকম রূপ পেয়েছে।
তাহলে শেষ পর্যন্ত চিংশিকে কি বলা যায়? একজন ভয়ঙ্কর অপরাধী, একজন অসম্ভব প্রতিভাবান বিদ্রোহী, নাকি নিজের যোগ্যতায় গড়ে ওঠা এক সম্রাজ্ঞী? এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম।